করছেন। আসসালামু আলাইকুম। আজকে একটা প্রসেস সম্পর্কে আমরা ভিডিও করব এবং বিস্তারিত আলোচনা করব, প্র্যাকটিক্যালি কাজ করে দেখাবো। প্রসেসটা হলো সাইড জয়েন্ট। সাইড জয়েন্ট কিভাবে করতে হয় টোটাল বিষয়টা আমরা কাজ করব এবং বিস্তারিত আলোচনা করব। আশা করি ভিডিওটা দেখলে আপনারা কিভাবে সাইড জয়েন্ট করতে হয় ভালোভাবে শিখতে পারবেন। প্রথমত সাইড জয়েন্ট করার জন্য আমরা এখান থেকে এইভাবে শোল্ডারে হাত দিয়ে বডিটা ধরে নিব, তারপরে ডান হাতে এখানে দিব, স্লিপটাকে এইভাবে দাঁড়িয়ে দিয়ে মাথাটা বের করে নিব, তারপরে এই মাথা মিলাবো, এই মাথার সাথে পয়েন্ট এভাবে সুন্দরভাবে লুজ দিয়ে ধরে এভাবে আগায় নিব একটু, ব্যাস ওকে। এখানে ব্রেক করে আমরা পয়েন্টটা এইভাবে আঙ্গুল দিয়ে এইভাবে সেম আমার মতো করে আঙ্গুল দিয়ে মিলাইতে হবে এই। তারপরে একটু এইভাবে ধরে আমি বুঝানোর স্বার্থে সুন্দরভাবে আস্তে আস্তে কাজটা করে বুঝাইতেছি, ব্যাস। তারপরে আমরা এখানে ধরবো, এই ধরে যতটুকু সম্ভব কাটাকাটি ছাড়া কাজ করতে হবে, ব্যাস। এখান থেকে এভাবে বের করে দিব। তারপরে সেম বাম হাতে ডান হাতে এটা ধরে বাম হাতে তলে এভাবে ঘুরে নিতে হবে। তারপরে এই মাথা আবার আগের মতো করে ধরে আমরা একটা মাথার সাথে একটা পার্ট মিলিয়ে নিব, এই পয়েন্টের সাথে পয়েন্ট মিলিয়ে ব্যাস সেম এইভাবে আগের মতো করেই পয়েন্ট আমরা মিলাবো। এই মিলানোর পরে সবসময় সাইড জয়েন করলে এই জায়গাটা খেয়াল করতে হবে, কারণ এই জায়গাটা একটা মেজারমেন্ট আছে, যে চেস্টের মাপ আছে, এখানে কাটাকাটি হলে বডি মাইনাস হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। আমরা একটা কেয়ার লেভেল লাগাই দিব, এই কেয়ার লেভেল মাপ অনুযায়ী এই লেভেলটা এখান থেকে নিয়ে এটা উঁচা করে লেভেলটা এখানে দিয়ে দিব, দিয়ে এই সোজা করে দিয়ে এই মাথা মিলে ব্যাস। আগের নিয়মে আবার সেম আমরা শোল্ডারে হাত দিব, আরমোলে হাত দিয়ে স্লিপের মাথা বের করে নিব এবং এখানে আরমোলটা মিলিয়ে নিব, ব্যাস। এখানে আমরা এই পয়েন্টটা আগের নিয়মে মিলাবো, এরপর একটু আগায় নিব, তারপরে এখানে ধরবো। লুজ দিয়ে ধরতে হবে সবসময়, যেমন কোনো কাপড় ভাঁজ খায় না, কিন্তু টান দিলেই ভাঁজ খাবে, সবসময় খেয়াল করতে হবে কাপড় যেন টান না খায়, ব্যাস। বের করবো, আবার সেম আগের নিয়মেই ঘুরে নিব, এই যে পয়েন্টটা এবার মিলাবো, ব্যাস ওকে। পয়েন্টটা একটার উপরে একটা সুন্দরভাবে দেখে ফেলাইয়া শিওর হয়ে পার করতে হবে, ব্যাস ওকে। আমরা এটার কেয়ার লেভেল জয়েন করলাম না, এই ব্যাস ওকে। আশা করি ভিডিওটা দেখলে কিভাবে সাইড জয়েন করতে হয়, সাইড জয়েনের কোনো অংশ গ্যাপ দেওয়া হয় নাই, আপনারা দেখলে অবশ্যই বুঝতে পারবেন। তবে স্কিপ করা যাবে না, স্কিপ করলে অনেক সময় কাজে গ্যাপ পড়ে যায়। যে আশা করি ভিডিওটা দেখবেন আপনারা সবাই, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।